হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? RK ব্লগে আপনাদের স্বাগতম। আজকে হচ্ছে রবিবার। রবিবার, প্রতি রবিবার আমরা মুরগি মাংস রান্না করি। আজকে মুরগি মাংস রান্না হবে, আপনারা দেখতে থাকুন।
Hello friends, welcome to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হচ্ছে রবিবার, এখন সকাল বাজে 11টা। আমরা শুয়ে উঠি 10টার সময়। শুয়ে উঠে স্নান টান করে আমরা কাজের জন্য চলে আসি। আজকে রবিবার, কারখানার কাজ বন্ধ আছে। বাকি ছেলেরা সবাই বাজার করতে গেছে। ওরা বাজার করে আসলে আমি মুরগি মাংস রান্না করব। ওরা মাংস আনতে গেছে, মাংসটা আনুক, তাহলে আজকে আমি মুরগি মাংসটা রান্না করব। আমার ওই ব্যাঙ্গালোর এসে 5 দিন মতো হয়ে গেল, একবারও রান্না করিনি। দেখি আজকে রান্নাটা করে ফেলি। সবাই আমরা মিলেমিশে এখানে রান্না করে খাই। তাহলে আগে দেখতে থাকো, আমি মুরগি মাংসটা আজকে রান্না করব।
আমি আগে থেকে সব সরঞ্জাম রেডি করে রেখেছিলাম। পেঁয়াজও কাটা হয়ে গেছে, কড়াটা বসিয়ে দিয়েছি। এখন তেলটা ঢেলে আমি রান্নাটা শুরু করব। পেঁয়াজ এসব আগে থেকে কাটা ছিল, পেঁয়াজটা দিয়ে দিয়েছি আমি। পেঁয়াজটাকে কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দিয়েছি। এরপরে পেঁয়াজটাকে ভালোভাবে ফ্রাই করতে হবে। পেঁয়াজটা এখন ভালোভাবে ফ্রাই হচ্ছে। এখন আরও ব্রাউন কালার করতে হবে। প্রায় ব্রাউন কালার হয়ে এসে গেছে। এরপরে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম এর মধ্যে। আদা রসুন পেস্ট দেওয়ার পরে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এরপরে যে মশলাগুলো, লঙ্কা, জিরে, ধনে, গরম মশলা সবই পরিমাণ মতো আমি দিয়ে দেব। সব মশলা পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি। এরপরে আমি চিকেনটাকে দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়ার পর এটাকে ভালো করে মশলার সঙ্গে মিক্স করে নিতে হবে। এখন মশলার সঙ্গে ভালো করে মিক্স করা হচ্ছে। মিক্স করার পর ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এখন এই কষা শুরু করেছি, দেখতে পাচ্ছেন কত কালারটা কত সুন্দর হয়েছে। এখন ভালোভাবে কষে নিচ্ছি। কষে নেওয়ার পর আবারও কষা হচ্ছে। কষানোর পর একটু একটু টমেটো উপর থেকে কেটে দিয়ে দিয়েছি। টমেটোটা কেটে দিলে একটু টক টক লাগে, ভালো লাগে খেতে। টমেটো দিয়ে আবার ভালোভাবে কষা হবে। টমেটোটা দিয়ে দিয়েছি, টমেটো প্রায় গলে গেছে। টমেটোটা গলে যাওয়ার পর ভালোভাবে কষাও হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন মশলাটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এবারে আমি এর উপরে জল দিয়ে দিচ্ছি। বেশি জল রাখবো না, আলাদা করে আবার ডাল হবে, একটু শুকনো শুকনোই রাখবো। জলটা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকিয়ে রেখে দিই। এরপরে দেখো কিছু একটুকু জল আছে, একটুকু শুকিয়ে গেলে এটাকে নামিয়ে দেব। আবার দেখো কমপ্লিট হয়ে গেল আমাদের চিকেন রান্নাটা। কালারটা দেখুন কত দারুণ লাগছে দেখতে। আমি বেশি একটা কিছু ব্লগ ভিডিও বেশি বড় করতে চাই না, ছোট করেই বানাতে চাই। এরপরে আমাদের দুপুরের সময় খাবারে ভাত বার করা হচ্ছিল। এর উপরেই আমরা চিকেন মাংস ভাতের উপরেই আমরা দিয়ে বের করে দিই সবার জন্য। আমরা এখন আছি ছ লোক, ছটা প্লেটেই এখন বের করে দেব। দেখতে পাচ্ছেন আপনারা, সবার প্লেটে আমি বের করে দিয়েছি। এবারে খাওয়া শুরু হবে।
আজকের এই ব্লগটি এখানে শেষ করলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটু সাপোর্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।